কোহলিকে বেঙ্গালুরুর নেতৃত্ব থেকে সরাতে চেয়েছিলেন কারস্টেন। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু একসময় বিরাট কোহলিকে সরিয়ে পার্থিব প্যাটেলকে অধিনায়ক করার পরিকল্পনা করেছিল, এমন দাবি করেছেন দলটির সাবেক অলরাউন্ডার মঈন আলী। দুই হাজার উনিশ সালে গ্যারি কারস্টেনের অধীনে খেলার সময় এমন পরিকল্পনার কথা জানতেন মঈন। ইংলিশ এই অলরাউন্ডারের মতে ওই সময় পার্থিবকে নেতৃত্বে আনা প্রায় চূড়ান্ত ছিল। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত বেঙ্গালুরুর অধিনায়ক ছিলেন কোহলি। মাঠে সাফল্য না পেলেও কোহলির অধীনে ব্র্যান্ড হিসেবে আরসিবির জনপ্রিয়তা বেড়েছিল। তবে নয় মৌসুমে পাঁচবারই গ্রুপ পর্ব থেকে বাদ পড়েছে দলটি। দুই হাজার উনিশ মৌসুমে চোদ্দ ম্যাচে আটটি হারায় আরসিবি পয়েন্ট তালিকায় তলানিতে ছিল। সেই মৌসুমে কোচ গ্যারি ক্যারস্টেনের ভাবনায় ছিল অধিনায়ক পরিবর্তনের বিষয়টি। মঈন আলী বলেন, আমার মনে হয় পার্থিব অধিনায়ক হতে যাচ্ছিল। গ্যারি কারস্টেনের পার্থিবকেই অধিনায়ক করার পরিকল্পনা ছিল। ওর cricket মস্তিষ্ক দারুণ, তখন সেটাই আলোচনা হচ্ছিল। তিনি আরো বলেন, আমি জানি না পরে কি হয়েছিল বা কেন সেটা বাস্তবায়িত হয়নি, কিন্তু আমি নিশ্চিত তাকে গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়েছিল। পার্থিব প্যাটেলকে ঘরোয়া cricket এ একজন কৌশলী ক্রিকেটার হিসেবে বিবেচনা করা হয়। বর্তমানে তিনি গুজরাট টাইটান্সের সহকারী কোচ ও দিল্লি প্রিমিয়ার লিগে দিল্লি ওয়ারিয়র্সের পরামর্শক হিসেবে যুক্ত আছেন। দুই হাজার বাইশ সাল থেকে ফাফ ডু প্লেসি বেঙ্গালুরুর অধিনায়কত্বের দায়িত্ব নেন। দুই হাজার পঁচিশ সালে তাকে দলে না রাখায় নেতৃত্বে আসে রজত পতিদারের হাতে, যার অধীনেই প্রথমবারের মতো আইপিএল শিরোপা জেতে বেঙ্গালুরু। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.